এইসব বলতে হবে না, আমি ভালো করে বলছি।
আরো কত কি ভুলভাল বলছে। বল কি কি করবে না?
তুমি তাই
না তুমি ব্লগিং এ ঠিকঠাক বলছো আর না তুমি ইন্ট্রোডাকশন।
এইসব তোমার ভিডিও করতে বলেছি আমি?
লোকে দেখলে কি ভালো বলবে?
ভালো বলুক আর খারাপ বলুক, ছাড়ো।
তো কি ভিডিওটা তো আমরা ভালো মতোই করছিলাম, তো তুমি এরকম করছো কেন?
কি করেছি ওরকম ভিডিও আমি করবো না তোমার সাথে, ছাড়ো।
কি করেছি মানে? তো গাছ কি রকম ভিডিও করবে না? আর ভিডিওর মধ্যে এমন কি ত্রুটি ছিল? এই Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে রবিবার, আজকে ছুটির দিন। তো সঞ্জিতা আর আমি বেরিয়েছি ঘুরতে। প্রথমে যাব মেজো দিদিদের বাড়িতে, ওখান থেকে এসে এবারে বাজারে ঘুরবো, আর সন্ধে হবে তো আমি বাড়ি বেরিয়ে যাব। তো রাতে 10টার সময় আমার ট্রেন আছে, তার আগে আমি কিছু কিছু জায়গাতে যাব। আজকে রবিবার যেহেতু, তো ঘুরে টুরে একটু কাটাবো, তারপরে রাতে এখান থেকে রাতের খাবার নিয়ে ট্রেনে করে চলে যাব বাড়িতে। তো এখন আমরা বেরিয়েছি মাঠে, আর সঞ্জিতা আছে আমার সাথে। আর এই নিয়েছি আমরা, এতে কি আছে? মিষ্টি তো, হ্যাঁ নিয়ে তো যাচ্ছ সেই ভাগনার জন্য, একা একা খেয়েই তো নিচ্ছ।
মিষ্টি
গ্যাস ও দুটো নিমকি নিয়েছে, মানে বাড়িতে ছোট ভাগনা আছে দিদির ছেলে, তো ওর জন্য দুটো নিমকি নিয়েছে, ও যেতে যেতে একা খেয়ে নিল।
আমি ওই জন্য নিয়েছি, ওই জন্য আলাদা করে মিষ্টি নিয়েছি আর ডেয়ারি মিল্ক নিয়েছি। এটা নিয়েছি আমার জন্য, খিদে পেয়েছে সকাল থেকে খাইনি।
হ্যাঁ তুমি তো ওর জন্যই নিলে, ছোট ভাগনা ও কি বোঝে নাকি? হ্যাঁ তা তুমি একা খেয়ে ফেললে সবগুলাই, নিয়ে আসলে ভাগনার জন্য একা একা খেয়ে নিলে, আবার বলছো খাবেন।
মিথ্যুক, আমি ভাঙনার জন্য আলাদাভাবে নিয়েছি, খিদে পেয়েছে বলে তাই আমি নিলাম।
নিলে তো তুমি তো একাই খেয়ে ফেললে সবগুলা।
তোমাকে দিচ্ছি, তুমি না খেলে।
খাওয়া দাওয়ার পরে তুমি কি করবে?
দিদি রান্না করেছে, খাবো। আর খিদে পেয়েছে, সকাল থেকে কিছু পেটে পড়ে না। আসো,
আচ্ছা ওই জিনিসটা কি বলো তো, ওই যে ওটা কি, ওটা ঘর, একটা ঘর আছে আর মানে থাকে দেখ মনে হচ্ছে যে কি জানো আছে, আসো কাছে থেকে দেখা যাবে।
আমি জানি না
হ্যাঁ
কি আছে, আমি জানি না।
চলো দেখে আসি, চলো তো। আমরা এই যে গাছ মাঠে মাঠে ঘুরছি, আর কোন গন্তব্যে দিদির বাড়ি আছে একমাত্র ওই চেনে। এর আগে আমি গিয়েছি কিন্তু রাস্তা গুলিয়ে গেছি। আর এই মাঠে মাঠে কি যেন সব একটা অদ্ভুত রকমের ঘর, কি এটা? এদিকেও কিছু আছে? এ মা, এটা আবার কি গাইস, এটা কি ধরনের ঘর? এ বোধহয় ফ্লাইট গেলে 10 মিনিট পর পর উপর দিয়ে ফ্লাইট যাচ্ছে আর শব্দ হচ্ছে, আমাদের ভিডিওগুলো খারাপ করে দিচ্ছে বলো। তো গাইস আজকের ভিডিওতে আমাদের দুজনের ছোট্ট একটি ইন্ট্রোডাকশন হবে। তো ও ওর পরিচয় শেয়ার করবে, এবার আমি আমার পরিচয় শেয়ার করব। তো তুমি তোমার পরিচয় অডিয়েন্সদের বলো।
তো হ্যালো গাইস, তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমার বাড়ি যেহেতু
অনেকক্ষণ ধরে চেষ্টা করছে যে একটা ইন্ট্রোডাকশন শেয়ার করার জন্য, কি বলবো যে একটা এই যে এক ঘরের মধ্যে এসেছে, যেহেতু এটা একটা ফাঁকা জায়গা, তো ফাঁকা জায়গার মধ্যে আছি আর ফাঁকা মাঠের মধ্যে এসে আমরা দুজনের ছোট্ট একটি ইন্ট্রোডাকশন দেবো। তো সেই ইন্ট্রোডাকশনটা ও দিতে দিতে বারবার আটকে যাচ্ছে। মালদা ডিস্ট্রিক্টকে বলছে মালদা ডিভিশন, আরো কত কি ভুলভাল বলছে।
এইসব বলতে হবে না, আমি ভালো করে বলছি।
বল কি
তুমি তাই
কি করবে না? না তুমি ব্লগিং এ ঠিকঠাক বলছো আর না তুমি ইন্ট্রোডাকশন।
এইসব তোমার ভিডিও করতে বলেছি আমি?
কি ভিডিও করবো না?
এটা ভিডিও হচ্ছে তোমার?
আরে এটা আমি ব্লগিং করছি, তো ব্লগিং এ তোমার এরকম আমি শেয়ার করে দেবো, ঝগড়া করে লাভ নাই। তোমাকে আমি সিরিয়াস মাইন্ডে বলছি গাইস ওকে, যে ব্লগিংয়ে তুমি এসে কিছু বলো, ক্যামেরা চালু করছে আরে করছে, এই দেখো রাগ করে যাচ্ছে, কি বলবো আর। ঠিক আছে চলো, ভিডিও লোকে দেখলে কি ভালো বলবে?
ভালো বলুক আর খারাপ বলুক,
তো কি ভিডিওটা তো আমরা ভালো মতোই করছিলাম, তো তুমি এরকম করছো কেন?
কি করেছি? ওরকম ভিডিও আমি করবো না তোমার সাথে, ছাড়ো।
কি করেছি মানে? তো গাছ কীরকম ভিডিও করবে না? ভিডিওর মধ্যে এমন কি ত্রুটি ছিল? এই ভিডিওর মধ্যে এমন কি ত্রুটি ছিল?
সরো, খিদে পেয়েছে, এখন দিদির বাড়ি যাবো, সামনে দিদির বাড়ি দেখো।
হ্যাঁ সেটা আমিও জানি, দিদিদের বাড়ির সামনে গ্যাস হচ্ছে দেখা যাচ্ছে, এই বাড়িটাতে কাজ হচ্ছে, তার পাশের বাড়িটা হচ্ছে দিদিদের বাড়ি। আর পুরো মাঠ মাঠ, এর আগের যে মাটি দিয়ে এসেছি, অনেক দূরে দূরে ঘর, এখানে অনেক গোমাতা ঘাস খাচ্ছে। আর ওর কি জানি কি রাগ, আমি কিছু বুঝতে পারছি না। তো গাইস সেখান থেকে পরিচিত লোক ওখানে রাখছে, চলো।
তুমি যেখানে যাবে পেছনে পেছনে ক্যামেরা।
না জানি কতভাবে অপমান করছে, আমি ব্লগিং শুরু করেছি বলে, মানে ওর এলাকা তো। তো গাইস এই হচ্ছে সেই দিদিদের বাড়ি, এর আগের দিনে এসেছিলাম। আর এই হচ্ছে মেজো দিদির ছেলে, একমাত্র ছেলে। তোমার নাম কি?
মাংস।
হুম?
মাংস।
ভালো বলো ক্লিয়ার করে।
প্রাংশু কি?
মাংস ঘোষ।
প্রাংশু ঘোষ। তোমার বয়স কত?
3 4 বছর।
4 বছর। বাবার নাম?
হ্যাঁ?
বাবার নাম কি?
উজ্জ্বল ঘোষ।
উজ্জ্বল ঘোষ। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য কি নিয়ে এসেছি জানো? ওয়াও, চলো বাড়িতে। নিয়ে যেতে পারছো? পড়ে যাবে না তো? ঠিক করে ধরো, ঠিক করে ধরো না, পড়ে যাবে তো।
আরেকটা জিনিস আছে,
আমি বলছি কুকুর যদি শক্তিশালীও হয় তাহলে ঝাঁটা এমন কতটা ভারী যে তুলে নিয়ে যেতে পারবে?
সেই ভিডিওটা আমাকে মা দেখিয়েছিল।
কোন ভিডিওটা?
ওই সেই শিয়ালের ভিডিওটা।
তাই?
সে বাচ্চা পেয়েছে, একটুই বাচ্চা, কিন্তু সে ভুট্টা বাগান থাকে ওর।
হ্যাঁ। কে বাগানে থাকে?
ভুট্টার বাগানে থাকে শিয়াল।
শিয়াল ভুট্টা বাগানে থাকে?
হ্যাঁ।
হ্যাঁ থাকে তো। তুমি ব্লগিং করতে পারো?
হ্যাঁ, বগিন নাকি?
ব্লগিং? ওকে যেতে দাও, ও যাক কোথায় যাচ্ছে, পড়ে যাবে, হাত পা ভাঙবে, তখন ভালো হবে। যেতে দাও ওকে, যেতে দাও।
তুমি মেসোর কাছে যাও,
তুমি আমার কাছে আসো, ওকে যেতে দাও। না না না, ও যাক না, ও যাক না, ও যাক, কোথায় যাচ্ছে যাক না।
আমি পড়বো না, আমি পড়বো না, আমি তোমাকে নিয়ে সাথে করে নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে সাথে নিয়ে যাবে, পড়লেও তুমিও তো সাথে পড়ে যাবে তখন, তার চেয়ে বরঞ্চ ও একা যাক না। তো গাইস দেখো সঞ্জিতা কোথায় যাচ্ছে, মানে এই কি বলবো যে বাঁদরের পেট থেকে বোধহয় জন্মেছে না কি থেকে জন্মেছে জানি না।
এটা কি বললে তুমি?
এখানে সত্যি উঠতে পারবে তো?
পারবো
গাইস এটা দেখো কতটা উঁচু আছে, মানে এই থেকে এই পর্যন্ত অনেকটা নিচু জায়গা আর অনেকটা উঁচু, মানে এই থেকে শুরু করে দেখো, উঠে দেখো ওখানে।
যদি উঠতে পারি।
চলো উঠো।
ঠিক আছে, তুমি ভাগনাকে নাও।
এই গাধা নাকি এত উঁচুতে উঠছে, পড়বে পড়বে। আরে নামো, ওই পাগলি যা।
পাগলি, পাগলির বাচ্চা।
অদ্ভুত মেয়ে তো, যেখানে উঠতে মানে কত উঁচু জায়গা গাছ দেখো উঠে গেছে। আরে নামো, লোকে দেখলে কি বলবে। অত বড় একটা ধাড়ি মেয়ে কোথায় কোথায় উঠে বেড়াচ্ছে, মানে বউ হয়েছে সে তো আমাদের ওখানকার, কিন্তু মেয়ে তো এখানকারই, তার জন্য এখানকার মতো করে চলছে, যেখানে সেখানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে বাঁদরের মতো। এই এটা কিনা রূপোর থালা, ধর পাগল নাকি?
তাহলে খাবো। হ্যাঁ, রূপোর থালা গো।
না না রূপোর না, এটা ইয়ে ধর, রূপোর এত বড় থালা হয় নাকি?
হ্যাঁ গো, বলছি রূপোর থালা তোমাকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। রূপোর থালা,
না না না,
রূপোরই থালা, দেখতে পাচ্ছ না ডিজাইনটা?
এটা রূপোর থালা। আর ডিজাইন সে হতে পারে, কিন্তু কি করে এটা রূপোর? আর এত হালকা হয় নাকি, মাথা খারাপ?
রূপোরই থালা, বুঝতে পারছো না।
রূপোর থালা নয়, এটা কোন থালা?
তো গাইস, এটা তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কি থালা আমার দিদি নিয়ে এসেছে। বলছে যে এটা রূপোর থালা, কিন্তু
না না রূপোর থালা নয় রে, এটা আমাদের কি বলবো বোকা বানানোর জন্য নয়, ও বলছে তাই রূপোর, কিন্তু এটা রূপো নয়, এটা অন্য কিছু, রূপো নয়, রূপো নয়।
বোকা বানানোর জন্য বলছে রূপোর থালা। তুমি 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 দেখো, সবাই কমেন্ট করে জানাও এটা রূপোর থালা নাকি অন্য কিছু।
কি বই বেড়াচ্ছে বলো তো?
তরকারি আছে, ভাত আছে।
তো গাইস আমরা দিদিদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এই যে এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠের ওই যে ভেতরের দিকে আছে দিদিদের বাড়ি। আর দিদিদের বাড়ি থেকে এখন আমরা বেরিয়ে রাস্তায় অপেক্ষা করছি, কেননা আমরা এখান থেকে টোটো কিংবা অটো যাই হোক একটা কিছু ধরে আমরা যাব রুমে। তো গাইস সেখান থেকে টোটো পাওয়া যাচ্ছে না, অটো পাওয়া যাচ্ছে না, টোটো পাওয়া যাচ্ছে না, আমাদের হেঁটে হেঁটে যেতে হবে এই উদ্দেশ্যে। এই সামনে যেতে হবে, সামনে একটা বাজার আছে, ওই বাজারের কাছে যাব, ওখান থেকে হয়তো টোটো পেতেও পারি। আমরা বেরিয়ে পড়েছি আর এখন আছি সোনারপুর স্টেশনে। সঞ্জিতা এসছে ছাড়তে, আর ব্যাগ নিয়ে এসেছি আমরা। ও যাচ্ছে এখন কাউন্টারে টিকিট নিতে। আর এখান থেকে ট্রেন ধরবো, তো শিয়ালদা যাব, শিয়ালদা থেকে এবারে ফরাক্কার ট্রেন ধরে ফরাক্কা যাব। সঞ্জিতা এসেছে আমাকে স্টেশনে ছেড়ে দিতে, এখান থেকে যাব আমি একা, তো এসছে এখানে ছেড়ে দেবে আমাকে, ট্রেনে তুলে দিয়ে ও রুমে চলে যাবে। তো গাইস আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে আছে গৌর এক্সপ্রেস ট্রেনে। এই ট্রেনটা আগে ছিল অন্যরকম, আর এখন করে দিয়েছে অন্যরকম। আগে চেয়ার সিট ছিল, মানে চেয়ারের মতো সিট ছিল এগুলোতে, আর দু সাইডে, ওই সাইডে ছিল তিনজন, এই সাইডে তিনজন ছিল, আর মিডিল দিয়ে যাওয়া আসার রাস্তা ছিল। কিন্তু এখন এই ট্রেনটা চেঞ্জ করে দিয়েছে পুরো, মানে পুরো নতুন, একদম নতুন। গৌর এক্সপ্রেসটা এরকম ছিল না, কিন্তু আজকে থেকে এটা একেবারে অন্য মতো হয়ে গেছে। তো আমি প্রথমে ট্রেনটা ছাড়তো, এর আগে ট্রেনটা ছাড়তো 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে, শিয়ালদার 14 নম্বর থেকে, আর আজকে আবার 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে এসছে।
তো আমাদের খুঁজতে আমার একটু লেট হয়েছে। ব্যাগটা রেখে দিয়েছি এখানে, পুরো পুরো ফাঁকাই আছে এই সাইড এই সাইড, উপরে আবার ঘুমানোরও জায়গা আছে। তো এখানে আপাতত ব্যাগটা আমার রাখা আছে, ওপরে ছোট ব্যাগ, এখানে আমি বসে যাব। আমরা যে ট্রেনটাতে আছি এই ট্রেনটা পুরো ফাঁকা আছে। অন্যান্য দিন এই ট্রেনটাতেই আমি যাতায়াত করি ওই গৌড় এক্সপ্রেসে। আর এই ট্রেনটা পুরোভাবে চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল চেয়ার সিট, আর এখন হয়ে গেছে উপরে নিচে পুরো এরকম সিট, যেগুলো সাধারণত জেনারেলে হয় সেরকম। এর আগে এরকম ছিল না, আজকে এটা পরিবর্তন হয়েছে, মানে মডিফিকেশন হয়েছে যে নতুন করেছে। আর অনেকটা আরামদায়ক সিট হয়েছে এখন, এরকম পুরো এখানে ঘুমিয়ে যেতে পারবো, নিচেও ঘুমিয়ে যেতে পারবো, পুরো এখন ফাঁকাই ফাঁকা আছে সিট, মানে ট্রেনটাই পুরো ফাঁকা আজকে। অন্যান্য দিন কোনো দিনে এরকম হয় না, অনেক ভিড়ের মধ্যে দিয়ে যেতে হয়। তো আজকে আর সেরকম হয়নি, আজকে খুব ভালোভাবে সিট পেয়ে গিয়েছি। আর পাশে ব্যাগগুলো নিয়ে নিয়েছি। পাশে ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখে। স্টেশনটা একদম পুরো ফাঁকা ফাঁকা আছে, আর অনেকগুলো লাইট জ্বলছে, তো ওই জন্য দেখতে ভালো লাগছে। দেখো কত সুন্দর। এতক্ষণ ট্রেনটা চলছিল বলে আমি ভিডিওটা করতে পারছিলাম না, মানে ট্রেন যখন চলছে তখন ট্রেনের অনেক শব্দ আসছে বাইরে থেকে, তো যখনই কথা বলছে তখন হড় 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 শব্দ আসছে, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। আর ট্রেনটা দেখো কত সুন্দর, পুরো ফাঁকা হয়ে আছে চারিদিকে, মানে এই যে দেখো বসে আছে যাত্রীরা, কিন্তু ট্রেনে তেমন লোক সংখ্যা নেই, ফাঁকাই আছে পুরো। আর ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, দেখো কীরকম কি সুন্দর বাইরের স্টেশনটা কীরকম সুন্দর দেখাচ্ছে, চারিদিকে ফাঁকা ফাঁকা, অনেকগুলো লাইট জ্বলছে, তো দেখতে ভালো লাগছে। আর তো গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা অনেক লম্বা করছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.